আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম শাফান ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে পাঁচশো টাকায় পাকিস্তান এসপায়ার টু পিস দেখাবো ফুল ভিডিও কন্টিনিউ করবেন এই প্রথম ডিজিটাল প্রিন্টের এত সুন্দর সুন্দর প্রিন্ট এত সস্তায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে দেখতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব চমৎকার এটা কালার কন্টাস্ট হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা জামা পায়জামা সেম কাপড় দুবাই সিল্ক প্রাইস থাকবে পাঁচশো টাকায় টু পিসের সেট এক সেট নিলেও হোলসেল তাই না সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা দেখেন জর্স এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু আজকের সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার এটা হচ্ছে পাজামা এটা দেখেন এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ওকে এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও সেম প্রাইস অনলি পাঁচশো টাকা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এক পিস নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পাঁচশো টাকা এখন দেখাবো টু পিস এগুলো একদম নিউ প্রিন্ট প্রিন্টটা দেখলেই বুঝতে পারবো এটা কটনের ভিতরে বড়ি বিয়াল্লিশ এই হচ্ছে এটা পাজামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট এটার ভিতর কালার আছে চারটা পাঁচটার মতো কালার তাই না ছয়টা কালার ওকে এগুলো একদম নিউ কালেকশন অনলি তিনশো পঞ্চাশ এটা হচ্ছে অ্যাশ কালার এটাও তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন ফার্স্ট এটা অনিয়ন কালার এটাও তিনশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটাও নেক পোশনে আমরা কাজ করা থাকবে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ কালার আছে ছয়টা এগুলো একদম ঈদের পরে নিউ কালেকশন চলে আসছে যারা পাইকের কিনে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্সেস করতে পারবে তাই না তিনশো পঞ্চাশ রংকা স্টুডেন্ট আছে এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটার ভিতর এই কালারটা দেখেন ড্রস তিনশো পঞ্চাশ এটা অনিয়ন কালার এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা এটা একটা কালার তিনশো পঞ্চাশ আচ্ছা দেখতে পাচ্ছেন এটাও অ্যামোড সিকোয়েন্সের কাজ করা হাতায় লেস নিচে লেস করা থাকবে এটা হচ্ছে এটা পাজামার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন ঠিক আছে সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটা লেমন কালার বড়ি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ তাহলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটাও সুন্দর যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঠিক আছে এটা নেক পোষণে আমরাই কাজ করা একদম নিউ নিউ টু পিসের যারা চাচ্ছিলেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এটাও তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন ফার্স্ট এটা অ্যাশ কালার তিনশো পঞ্চাশ এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেন এটা একটা কালার আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা নেকশনে কাজ করা আপনার চাইলে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন ঠিক আছে এটা হচ্ছে পাজামা তিনশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটাও তিনশো এটা হবে লেমন কালার কালার কন্টাস্ট সবগুলো কিন্তু সুন্দর ঠিক আছে তিনশো পঞ্চাশ এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটাও নেক পোশনে আমরাই কাজ করা প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন এটা ল্যাভেনের কালার থাকবে ওকে এটা হবে প্যান্টটা এটা হচ্ছে পিঙ্ক কালার এটা হচ্ছে অ্যাশ কালার এটা লাস্ট হচ্ছে মিষ্টি কালার এটাও তিনশো পঞ্চাশ যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফাইন ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় দায় দুশো নিরানব্বই নাম্বার দোকান আছেন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন অর্থাৎ